বৃষ্টি ভেজা ক্যানভাস। শহরের এক পুরনো গলির মোড়ে নীল রঙের একটি টং দোকান। তার পাশেই বসে নিলয়, এক তরুণ চিত্রশিল্পী। তার হাতে তুলি, কিন্তু সামনে ক্যানভাস নেই, আছে ভাঙা কাঁচের ওপর জমা বৃষ্টির জল। শ্রাবণের সেই সন্ধ্যায় যখন আকাশ ভেঙে যখন বৃষ্টি নামছিল, নিলয়ের মনটাও ছিল মেঘলা। সে মূলত পোর্ট্রেট আঁকত, কিন্তু আজ 2 মাস ধরে তার তুলি চলছে না। গত বছর এক প্রদর্শনীর জন্য সে তার জীবনের সেরা ছবিটি এঁকেছিল, যা একজন অত্যন্ত প্রভাবশালী সমালোচকের চোখে নৈরাশ্যজনক বলে বিবেচিত হয়। সে একটা মন্তব্য নিলয়ের আত্মবিশ্বাসকে ভেঙে চুরমার করে দিয়েছিল। সে মনে করত তার শিল্পে কোনো সত্য নেই। বৃষ্টিতে ভিজে যাওয়া রাস্তায় হঠাৎ তার চোখ পড়ল এক ছোট্ট মেয়েটির দিকে। মেয়েটি একটি জীর্ণ রিকশার অপেক্ষায় দাঁড়িয়েছিল। তার স্কুল ব্যাগের ভেতর থেকে উঁকি দিচ্ছিল একটা পুরনো গল্পের বই। মেয়েটি নিজের অজান্তেই তার ভেজা ফ্রক আঁচলে চেপে ধরছিল, আর তার চোখে ছিল বৃষ্টির শব্দের সাথে মেশা এক অদ্ভুত আনন্দ। নিলয় দেখল মেয়েটির সেই সহজ ভেজা আনন্দ, কোনো সমালোচনার তোয়াক্কা না করা এক মুহূর্ত, যা কোনো ক্যানভাসের ফ্রেমের তোয়াক্কা করে না। সেই মুহূর্তে নিলয় তার ভেতরে নীরবতা ভাঙতে শুনল। সে দ্রুত তার পকেট থেকে এক টুকরো সাদা কাগজ বের করল এবং তার ব্যাগে থাকা কয়লার টুকরো দিয়ে মেয়েটির সেই ভঙ্গিমাটা আঁকতে শুরু করল। আঁকা শেষ হলে নিলয় দেখলে ছবিটি নিখুঁত নয়, অসমাপ্ত, দ্রুত আঁকা, কিন্তু তাতে একটি জিনিস ছিল যা তার আগের কোনো ছবিতে ছিল না, জীবন। সে বুঝল শিল্পীর কাজ হল দেখা, সমালোচকের চোখ দিয়ে নয়, নিজের হৃদয়ের চোখ দিয়ে। সেই কয়লার আঁকা ছবিটি নিলয় নিজের কাছে যত্ন করে রাখল। পরের দিন থেকে নিলয় আবার তুলি ধরল। এবার কোনো প্রদর্শনী বা পুরস্কারের জন্য নয়, শুধুমাত্র সেই বৃষ্টি ভেজা আনন্দের মতো সরল সত্যকে ক্যানভাসে ফুটিয়ে তোলার জন্য।